কিন্তু depression is a disorder, আমি ডিজিজ বলবো না, বাট ডিসঅর্ডার।
কত ছোট থেকে একটা বাচ্চার মধ্যে ডিপ্রেশন আসা সম্ভব?
3.5 বছরের বাচ্চাকেও আমাদের অ্যান্টিডিপ্রেসেন্ট দিতে হয়েছে। এই অ্যাডলোসেন্স বয়সে চাইল্ডের সুইসাইডের চান্স খুব বেড়ে যায়। আমরা বলতে পারি যে এডিএইচডি বা কন্ডাক্ট ডিসঅর্ডার থেকে ক্রাইম এবং ডিপ্রেশন দুটোই আসা সম্ভব। বাবা মার বাচ্চাকে নিয়ে অ্যাওয়্যার থাকাটা কিন্তু আরও বেশি প্রয়োজন, যে বাচ্চার জগৎটা কি হচ্ছে। বাচ্চা যদি নিজের জগতেই বাবা মা যদি থাকেন, নিজেকে নিয়েই যদি ব্যস্ত থাকেন, তারা যদি নিজেরাই ভালো না থাকেন, তাহলে বাচ্চাদের জগৎটা কীরকমভাবে চেঞ্জ হচ্ছে সেটা তো তারা বুঝতেও পারবেন না।
আজকের সময় দাঁড়িয়ে এই ডিপ্রেশন শব্দটা ভীষণ কমন হয়ে গেছে এবং আজকে দাঁড়িয়ে শুধু বড়দের মধ্যে নয়, ছোট বাচ্চাদের এবং যারা অ্যাডোলেসেন্স পিরিয়ডে যাচ্ছেন তাদের মধ্যেও ডিপ্রেশন বিষয়টা কিন্তু দেখা যায়। এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং তার জন্য আমাদের সঙ্গে আজকে রয়েছে আমাদের special guest Anirban Roy, doctor Anirban Roy রয়েছেন আমাদের সঙ্গে। উনি একজন চাইল্ড এবং adolescent psychiatric. Sir, welcome to Health Katha.
Thank you, thank you.
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি যে একটা বাচ্চা মুডি নাকি ডিপ্রেস, এই দুটো জিনিসের পার্থক্য সেটা একজন অভিভাবক কিভাবে বুঝবেন? তো এই বিষয়টা প্রথম আমি এটাই জিজ্ঞেস করবো যে এই পার্থক্যটা করবে কিভাবে, কি কি সিমটমস দেখবে?
প্রথম কথা হচ্ছে, দেখুন, মুডি বাচ্চা, মুডি যখন আমরা মুডি বলি তখন সেটা একটা মানে টেম্পারামেন্টাল ফ্যাক্টর, মানে তার ধরন, ব্যক্তিত্বের ধরনটা পার্থক্য হয়ে যায়। মানে ধরুন তার সে ছোটোবেলা থেকেই একটু মুডি, ছোটোবেলা থেকেই একটু মানে একটু কখনো কখনো মুড অন অফ হয়, সেটা একটা কন্টিনিউয়াস প্রসেস, বুঝেছেন তো?
হুম হুম
মানে এটা নাথিং, মানে নিউ অনসেট নয় আর কি। কিন্তু ডিপ্রেশন is a disorder, আমি ডিজিজ বলবো না, but disorder, because depression ডিজিজের disease কেন নয়, ডিসঅর্ডার কেন, সেটার আবার একটা অন্য আলোচনা আছে। কিন্তু সেটা মানে ডিপ্রেশন এক্স্যাক্টলি কজ সবার ক্ষেত্রে সমান নাও হতে পারে। Depression is basically a syndrome, মানে কতগুলো মানে নির্দিষ্ট সমস্যার সমাহার থাকলে আমরা তাকে ডিপ্রেশন বলি। যেমন ধরুন তার মুড অফ, তার ভালো লাগছে না, সে খাওয়া কমে গেছে, সে আগে যেগুলোতে এনার্জি পেত, বাচ্চাটা আগে যে কাজগুলো করতো আনন্দ পেত, সেগুলো করছে না। হ্যাঁ, তারপরে তার অনেক সময় ওয়েট লস হয়, অনেক সময় ঘুম কমে যায়, অনেক সময় মানে আনন্দের যে এনার্জি বা হোপ, এই জিনিসগুলো কমে যায়।
হুম
হোপ মানে আমি যে পারবো সেই উৎসাহটা অনেকটা কমে যেতে থাকে। এটা তো ডিপ্রেশন ইন জেনারেল সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
এবং এটার একটা বেসিক অনসেট আছে, মানে কোনো একটা ঘটনা, মানে কোনো একটা সময় থেকে মনে হলো যে বাচ্চাটা এই সময় থেকে হঠাৎ কেন একটা কীরকম একটা যেন হয়ে গেল, আস্তে আস্তে হঠাৎ this the clear change in behaviour. এই চেঞ্জ যদি থাকে তখন আমরা এটাকে ডিপ্রেশন বলবো এজ এ ডায়াগনোসিস যখন আমরা দেবো। এবং it should be severe enough. এটাও মনে রাখতে হবে যে যদি আমরা ডায়াগনোসিস আমরা ডিপ্রেশন দিই তখন এটা মাথায় রাখতে হবে যে এটা একটা টেম্পারামেন্টাল আপস অ্যান্ড ডাউনস, যে কখনো কখনো হঠাৎ রেগে গেল, কখনো হঠাৎ মানে মুড ভালো মুড খারাপ, যেটা করে মুডি বাচ্চা বলি, সেটা একটা ধরনের জিনিস, তার একটা সিভিয়ারিটির সমস্যা। আর ডিপ্রেশনটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, এটা অনেক দিন ধরে চলছে, ধরুন 7 দিন 10 দিন 1 মাস বাচ্চার কিন্তু একটা ডিপ্রেসডই আছে, আগের থেকে একটা ক্লিয়ার চেঞ্জ ইন বিহেভিয়ার। এই clear change is very important to diagnose a child as a depression. আরেকটা জিনিস মনে রাখতে হবে যে চাইল্ড ডিপ্রেশনের, চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট ডিপ্রেশনের ক্ষেত্রে সবসময় কিন্তু অ্যাডাল্ট ডিপ্রেশনের মতো নয়, সেই জন্য we need to be very aware of that, because child adolescent ডিপ্রেশনের ক্ষেত্রে কিন্তু বাচ্চাটা একটু ইরিটেবল হতে পারে, it's not always down, not always depress থাকবে, তারা কিন্তু অনেক সময় ইরিটেবল হতে পারে, রেস্টলেস হতে পারে, মানে তার অ্যাঙ্গার ইস্যুস বেড়ে যেতে পারে, হ্যাঁ, রাগ বেশি হচ্ছে সেটা নিয়েও তার ডিপ্রেশন প্রেজেন্ট করতে পারে। এবং অনেক সময় আমরা বলি না স্মাইলিং ডিপ্রেশন, আমাদের প্রচুর মানে চাইল্ড ডিপ্রেশনটা কেন আমরা কনসার্ন হই, তার কারণ হচ্ছে যে এই অ্যাডলোসেন্স বয়সে চাইল্ডের সুইসাইডের চান্স খুব বেড়ে যায়। একটা বড় চাঙ্ক অফ সুইসাইড, যত সুইসাইড হয় তাদের মধ্যে একটা বড় সমস্যা হয় 65 ইয়ার্সের পরে ওল্ডার পপুলেশন, আরেকটা হচ্ছে 15 থেকে 29-এর মধ্যে, মানে ইয়াং অ্যাডাল্ট পপুলেশনের মধ্যে। সুতরাং এই দুটো সময় খুব ইম্পর্টেন্ট। এবং অনেক সময় কি হয়, বাচ্চাগুলো এমন এমন বাচ্চা অ্যাটেম্প করে ফেলে সুইসাইড যে বাবা মা আগে বোঝেননি, it's not, there is no cue, মানে বাচ্চাটা একেবারে স্মাইলিং ডিপ্রেশন এরকম অনেক সময় হতে পারে, মানে বাচ্চারা দেখে বুঝতে পারেননি, আমরা সবই তো করছে, সব করছে, বাচ্চা দে are not aware, কিন্তু বাচ্চারা ভেতর ভেতর হয়ে যাচ্ছে আর কি, সেই জিনিসটা আমরা বুঝতে পারিনি অনেক সময় বাবা মারা। তো সেই জিনিসটা অ্যাওয়্যার থাকাটা খুব প্রয়োজন, মানে বাচ্চার মনোজগৎ সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস থাকাটা বাবা মার খুবই প্রয়োজন।
এই যে ডিপ্রেশন বিষয়টা বাচ্চাদের মধ্যে আসছে ছোটবেলা থেকে, কত ছোট থেকে একটা বাচ্চার মধ্যে ডিপ্রেশন আসা সম্ভব?
দেখুন, যে কোনো মুড ডিসঅর্ডার ওই অ্যাডোলেসেন্স থেকে ব্যাপারটা প্রমিনেন্সটা বেড়ে যায়, ধরুন 10-12 বছর থেকে খুবই কমনলি হয়, কিন্তু ব্যাপারটা ঠিক তাও সবসময় নয়। যারা একটু মুডি, যারা একটু টেম্পারামেন্টাল, যারা একটু সেন্সিটিভ, ওই যাকে বলে মুডি বাচ্চা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ডিপ্রেশনের চান্স আমরা 7-8 বছরে দেখেছি। Even we have tried antidepressant, এই এমন একটা ছোট বাচ্চা 3-3.5 বছরের বাচ্চাকেও আমাদের অ্যান্টিডিপ্রেসেন্ট দিতে হয়েছে। তার অবশ্য সার্কামস্টেন্স একটু আলাদা ছিল। অনেক সময় আমরা খুব কম ছোট বয়সে অ্যান্টিডিপ্রেসেন্ট দিই, দে not be দে ওই সময় যখন অ্যান্টিডিপ্রেসেন্ট দিই তখন সব শুধু ডিপ্রেশনের জন্য নয়, ওটা অনেক সময় টেম্পারামেন্টাল অ্যাংজাইটি, প্রচণ্ড অ্যাংশাস বাচ্চা, তারা গুটিয়ে থাকে, দে লুক লাইক ডিপ্রেসড, অনেক সময় সেরকম কারণেও আমরা দিতে হয়। মানে ইয়ে বলেছিলাম, বলছি যে দিয়েছি, সেটা খুব একটা খারাপ ইয়ে ছিল, একটা খুব সেন্সিটিভ ইস্যুস ছিল, বাচ্চারা একটা চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউসের ইস্যু ছিল, তারপরে বাচ্চারা ডিপ্রেশন নিয়ে প্রেজেন্ট করেছিল এবং they have to give antidepressant at the age of 3.5 years. তো তার মানে বোঝা যাচ্ছে যে ব্যাপারটা এরকম কোনো কাট অফ ইয়ে নেই যে এর কমে ডিপ্রেশন দেখা যাবে না। তবে হ্যাঁ, নর্মালি 7, 8, 10 বছরের আগে আমরা ডিপ্রেশন চট করে ডায়াগনোস করতে চাই না, মানে তার আগে অ্যান্টিডিপ্রেসেন্ট দিলেও একটু সমস্যা হতে পারে, এটাও একটা সমস্যা।
এই ডিপ্রেশন বিষয়টা কতটা ভয়ঙ্কর হতে পারে তার একটা দিক তো আপনি বললেন যে বাচ্চারা সুইসাইড অ্যাটেম্প্ট করতে পারে এবং সেটা খুব কমন হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে সুইসাইড ছাড়া কিছু সময় আমরা যেটা দেখি যে বাচ্চারা বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে জড়িয়ে যায় বা বিভিন্ন ক্রাইম অ্যাটেম্প্ট করে ফেলে, সেটাও কি কোথাও গিয়ে ডিপ্রেশনের কারণে হওয়া সম্ভব?
ঠিক ডিপ্রেশনের কারণে ক্রাইম করছে এই চান্সটা অতটা প্রমিনেন্ট না হলেও আমরা বলতে পারি যে এডিএইচডি বা কন্ডাক্ট ডিসঅর্ডার থেকে ক্রাইম এবং ডিপ্রেশন দুটোই আসা সম্ভব। মানে ব্যাপারটা এরম হতেই পারে যে যে বাচ্চাটা ক্রাইম করেছে সে বাচ্চাটা ডিপ্রেসড আছে, সেটা হতেই পারে, হ্যাঁ, বাট এটা মনে হয় যে ডিপ্রেশনের কারণে ক্রাইমটা করেছে, কিন্তু মানে তার একটা এডিএইচডি কন্ডাক্ট ইস্যুস আছে, তার জন্য সে এটা মানে ডিপ্রেসড হতেই পারে। তো সে মানে ন্যাচারালি যে সে এডিএইচডি কন্ডাক্ট ইস্যু, সে বাড়ির অন্য কারোর সঙ্গে ঠিক ওয়েল অ্যাডজাস্টেড নয়, তাকে সবাই ভালোভাবে নিচ্ছে না, তো they are depressed. But একই সঙ্গে সে তো সবাই চায় যে সবাই অ্যাপ্রুভ করুক, সে সবার মধ্যে একটা পপুলার হোক, তো সেরকম সেই জায়গাটা তৈরি করতে গিয়ে সে অনেক সময় গ্রুপ বিহেভিয়ারের মধ্যে জড়িয়ে পড়ে, মানে সে একটা গ্রুপের মধ্যে থাকে যেখানে সে অ্যাকসেপ্টেড, সেরকম জায়গায় জড়িয়ে পড়ে এবং সেখানে ভুল সঙ্গে পড়ে যায়, ক্রাইম করে ফেলে, সেটা হতে পারে।
হুম
But it is not because of depression, but the depression and crime can originate from the same problem, same vulnerability, মানে সেম প্রবলেম, সেটা একটা কারণ হতে পারে।
hmm.
আরেকটা জিনিস হতে পারে ডিপ্রেশন থেকে, যে বললেন যে কী হলে, আর আমরা খুব আজকাল তো মানে নেট অ্যাডিকশন নিয়ে, মানে স্ক্রিন অ্যাডিকশন নিয়ে খুব চিন্তিত। স্ক্রিন অ্যাডিকশনের একটা বড় অংশ কিন্তু ডিপ্রেস থেকে হয়, ডিসফোরিয়া থেকে স্ক্রিন অ্যাডিকশনের চান্স কিন্তু বেড়ে যায়।
এই যে বাচ্চাদের এবং অ্যাডোলেসেন্স পিরিয়ড আপনি বললেন যে বাচ্চাদের হওয়া সম্ভব ডিপ্রেশন, তবে এই 10 থেকে বাকি 29 বছর বয়স অবধি সেই টাইমটা খুব বেশি ডিপ্রেশন মানুষের মধ্যে দেখা দিতে পারে।
ডিপ্রেশন সারা বছর দেখায়, সারা জীবনে দেখা যেতে পারে। এই 14 থেকে 29 এই বয়সটা ইম্পালসিভিটি বেড়ে যায় বাচ্চাদের, মানে ফ্রন্টাল মানে অ্যাডলোসেন্স, this is adolescence. অ্যাডলোসেন্সে কী হয় যে আমরা যদি বলি মানে Mercedes Benz engine with a weak brake, আমরা যেটা বলি, কেন না তার ইমোশনস হাই থাকে কিন্তু সেলফ কন্ট্রোলটা কম থাকে, তখনও তৈরি হয় না।
এই ইমোশন এবং কন্ট্রোল নিয়ে আমি প্রশ্নটা করতে চাইলাম যে এই যে অ্যাডোলেসেন্স পিরিয়ডটা, এই টাইমটাতে বাচ্চাদের মধ্যে অনেক নতুন ধরনের ইমোশন ডেভেলপ করে, তো সেই ইমোশনসগুলো কি কি হয় এবং সেটাকে তারা কিভাবে কন্ট্রোল করতে পারবে?
ইমোশন তো এখন ইমোশন যদি বলেন, ইমোশন জিনিসটা তো অনেক দিন আগে থেকে, ইমোশনটা অনেক ছোট বয়স থেকে তৈরি হয়, মানে রাগ, জেদ, খারাপ লাগা, দুঃখ, আনন্দ, এটা অনেক ছোটোবেলা থেকে তৈরি হয়। This is মোটামুটি ধরুন ঘৃণা, ডিসডেন, এইটা হেট তৈরি হয় 6-7 বছরে হেট তৈরি হয়ে যায়। সো মানে ইমোশনস তৈরি হয় অনেক দিন থেকেও, কিন্তু সেই ইমোশনের প্রাবল্যটা আস্তে আস্তে বাড়তে থাকে। ইমোশনের প্রাবল্যটা আস্তে আস্তে তৈরি হয়, মানে ধরুন ওই অ্যাডোলেসেন্স যখন হচ্ছে আর কি, হ্যাঁ, তখন লিম্বিক সিস্টেম আমরা বলি, আমাদের ব্রেনের মধ্যে একটা জায়গা আছে যারা ইমোশন কন্ট্রোল করে, লিম্বিক সিস্টেম তৈরি হয়ে যায় মানে 10, 12, 15, মানে অ্যাডোলেসেন্স এজে। কিন্তু ইমোশনটাকে কন্ট্রোল করার জায়গাটা, ইমোশন হওয়া তো ভালো, ইমোশন হাই ইমোশনস আছে, অ্যাঙ্গার ইস্যু তৈরি হচ্ছে, কেন হলো না এটা যে, কিন্তু কেন যে হলো না সেটাকে সেকেন্ড থট দিয়ে বোঝা যে না এই কারণে এটা হলো না, সেটা যে কাজ সে কাজটা করে সেটা আমাদের ফ্রন্টাল লোব, মাথার সামনের দিকটা, সেই জায়গাটা তখনও তৈরি হয় না পুরোপুরি। সুতরাং ইমোশনাল ব্রেক যেটা আমরা বলি সেটা তৈরি হয় না, যার জন্য অ্যাক্সিডেন্টের চান্স বেড়ে যায় সেই সময়টা। এটা একটা সমস্যা। আর যেটা বলছি যে ইমোশনের প্রাবল্যের, ইমোশন তৈরি হয় বলতে ধরুন আরেকটা জিনিস হয় অ্যাডলোসেন্সে, এটা হচ্ছে অ্যাডলোসেন্সের আগে আমরা তো ছোটোবেলায় তো ছোট আমাদের ফ্যামিলির মধ্যেই আমরা বড় হই, আমাদের ফ্যামিলিটুকুই আমরা দেখি। অ্যাডলোসেন্স হচ্ছে একটা জানলা, মানে দরজা খুলে আমরা ইয়েতে প্রবেশ করলাম, মানে বাইরের এনভায়রনমেন্টে, বাইরের মানে কি বলবো, যেখানে বাইরের সমাজে প্রবেশ করলাম।
হুম
এবার সমাজে তো আমরা ওই ছোট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নই। তখন আমরা কি হয়, স্কুল টুলে যখন যাই, school is very important. School কেন ইম্পর্টেন্ট? কারণ স্কুল হচ্ছে জানলা।
হুম
মাঝে মাঝে আমরা যখন যাই একটু উকি টুকি মেরে দেখি যে চারিপাশে লোক কীরকম ভাবছে, এ কী করছে, আমার বন্ধু কী করছে, কিন্তু আমরা সেটাকে ফেস করি না। কিন্তু আমরা ফ্যামিলির মধ্যেই ফিরে আসি, আমরা ফ্যামিলিকেই চিনি, এইভাবেই চলা উচিত, এইভাবেই চলে, এইভাবেই আমরা জানি, আমাদের বড় জোর আশপাশের কিছু লোককে।
হুম
কিন্তু যখন আমরা অ্যাডোলেসেন্সে যখন আমরা বেরোই, তখন আমরা দেখি যে আরও পৃথিবীর অন্য লোকেরা কত রকমভাবে ভাবছে। এই ভাবনাটার প্রভাব যখন আমাদের মধ্যে পড়ে, তখন আমরা নিজেদের খুব ছোট, কখনো কখনো আমাদের খুব ছোট মনে হয়, মনে হয় যে আমরা কিছুই শিখলাম না, why we are there. সেটাকে আমরা বলি একটা মানে sense of dysphoria, sense of insecurity অ্যাডোলেসেন্সের মধ্যে এমনিই তৈরি হয়। That is a
hmm
Sense of low self esteem যেটাকে আমরা বলি, ডিপ্রেশন যেটাকে আমরা বলছেন না, সেটা অনেক সময় লো সেলফ এস্টিম একটা অ্যাডলোসেন্সের মধ্যে ইন জেনারেলি থাকে, সেটা that is developmental. এটা কোথাও একটা প্রয়োজনও। কিন্তু আমি যদি না বুঝি যে আমার অনেক কিছু অ্যাচিভ করার রয়ে গেছে, আছে, আমি এভাবে চলতে পারে না, এটা না বুঝলে আমি কি করে নিজেকে ডেভেলপ করব? আমি কি করে নিজেকে ভাববো যে আমাকে দিচ্ছি, আমার জায়গাটা খুঁজে নিতে হবে সমাজে। এই জায়গাটা, এই যে অ্যাডলোসেন্স যে আইডেন্টিটি সার্চটা শুরু করবে, তার আগে এটাও কিন্তু দরকার। এটা not unnecessary, development needed, but সেটা কোনো বেশি বা কম হয়ে যাচ্ছে কিনা সেটা আমাদের দেখতে হবে।
তো এই যে পুরো বিষয়টা, এটা একটা বাচ্চাকে যদি ডায়াগনোজ করা হয় বা তার একটা ট্রিটমেন্টের মধ্যে যায়, তাহলে কী কী ধরনের ট্রিটমেন্ট হতে পারে এই বিষয়টা থেকে তাকে বের করে আনার জন্য?
That depends on how the severity is. আমি বললাম যে রিস্ক কে আছে, ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, হ্যাঁ, তার ফ্যামিলি হিস্ট্রি সুইসাইড আছে কিনা, সে কতটা তার ডিপ্রেশনের জন্য তার কতটা প্রবলেম হচ্ছে, তার মানে regular day to day dysfunction হচ্ছে কিনা, ডে টু ডে মানে খাওয়া ঘুম ঠিকঠাক আছে কিনা, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। যদি এই জিনিসগুলো ঠিক থাকে তাহলে we can start counselling first, we can talk with the child, understand the perspective, ফ্যামিলির সঙ্গে কথা বলা উচিত, ফ্যামিলি সেটাকে অ্যালাউ করছে, ফ্যামিলি কীভাবে হচ্ছে। কিন্তু যদি ফ্যামিলির কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা আছে কিনা, ফ্যামিলি বিহেভিয়ারে কোনো চেঞ্জেস আনা দরকার আছে কিনা, সেটা আমরা কাউন্সেলিংয়ের মধ্য দিয়ে আস্তে আস্তে ট্রিট করতে পারি। এবং মনে হয় ফার্স্ট থিং সবাইকে কিছু সমস্যা হলেই সবাইকে ওষুধ খেতে হবে এমন নয়, মানে কাউন্সেলিং দিয়ে শুরু করা যেতেই পারে। কিন্তু তারপরে যদি দেখা যায় এই সমস্যাগুলো হচ্ছে, মানে তার মানে ফাংশনিং ডিস্টার্ব করছে, মানে স্কুলের মানে রেজাল্ট সিগনিফিক্যান্টলি খারাপ হচ্ছে, পরীক্ষা দিতে পারছে না, হ্যাঁ, মানে স্কুল থেকে কমপ্লেন আসছে এটা কী করছে ছেলেটা এরকম কেন হয়ে যাচ্ছে, হ্যাঁ, বন্ধুরা বলছে যে আন্টি বা আঙ্কেল কিরম একটা যেন ওর ছেলেটা ও কিরম একটা হয়ে গেছে। This is if they are concern, if the family is concerned about him or her, then definitely এটা নিয়ে আমাদের ভাবা উচিত। মানে তখন ওষুধও খেতে হতে পারে এবং ওষুধ প্রয়োজনও, not unnecessary. ওষুধ খেলে কিন্তু ভালো হয় এবং ওষুধের সঙ্গে কিন্তু কাউন্সেলিংটা খুবই প্রয়োজন। আমার মনে হয় যে অ্যাডোলেসেন্সে ওষুধের সঙ্গে কাউন্সেলিং খুবই প্রয়োজন।
আমাদের যারা দর্শকরা আমাদের এই শোটা দেখেন তাদেরও কিছু প্রশ্ন থাকে, এবার সেই প্রশ্নগুলো এবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন, এই যে ডিপ্রেশন, একটা বাচ্চার মধ্যে কি কি ধরনের সিমটমস দেখে একজন বুঝবেন, একজন অভিভাবক, যে সে বাচ্চা ডিপ্রেশন হতে পারে?
এই যে প্রথমেই বললাম যে ফার্স্ট ইয়ে হচ্ছে যে চেঞ্জ ইন বিহেভিয়ার, বাচ্চা যে ক্লিয়ার চেঞ্জ ইন বিহেভিয়ার যদি থাকে, that is the first ইয়ে অফ এনি ডিসঅর্ডার। ডিপ্রেশনের মধ্যে যেটা আছে তার মানে অনেক সময় গুটিয়ে যাবে বাচ্চাটা, খাওয়া ঘুম ডিস্টারবেন্স তৈরি হবে, হ্যাঁ।
আগে যেটা এনজয় করতে পারতো সেটা করতে পারবে না। আগে যদি বাচ্চাটা খুব কথা বলে সে হঠাৎ করে চুপ চুপ করে গেল, এটা একটা সমস্যা। আগে চুপ শান্ত বাচ্চা হঠাৎ করে খুব রেগে যাচ্ছে, কথায় কথায় ইরিটেবল হয়ে যাচ্ছে, কথা শুনতে চাইছে না, হ্যাঁ, he become restless, anger issues বেড়ে যাচ্ছে, তখনও কিন্তু আমরা তাকে ডিপ্রেশন। কখনো কখনো মানে বাচ্চাটা ওই খুব বেশি মোবাইল দেখা দেখা শুরু করছে, that can also can be a sign of depression sometimes.
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা এবার জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন যে একজন বাচ্চা যদি ডিপ্রেশনে থাকে তাহলে সেই মানে তার চিকিৎসার আগে তার মা বাবার মেন্টাল হেলথের ট্রিটমেন্টটা বা mental health ভালো রাখাটা কতটা ইম্পর্টেন্ট?
না, সে তো 100 বার মা বাবার হেলথ, mental health তো খুবই ইম্পর্টেন্ট। মা বাবার হেলথ তো মানে ভাবনা চিন্তা করাই উচিত এবং সেটা তো প্রথম দরকার, মানে সবারই mental health দরকার। তবে বাবা মার mental health না হলে তো বা বাচ্চাদের খুবই বাচ্চারা তো সেটা বাচ্চাদের তো ওনারা তো সেই অ্যাওয়্যার থাকতেই পারবেন না যে আমার বাচ্চার সমস্যা হচ্ছে। তারা যদি মানে নিজেদের নিয়ে সেটেল না হন তাহলে তো বাচ্চার সমস্যা যে হচ্ছে সেটা তো তারা বুঝতে পারতেই পারবেন না, তারা নিজেদের নিয়েই যদি ব্যস্ত থাকেন আর কি। এটা একটা পয়েন্ট। কিন্তু আরও যেটা দরকার সেটা হচ্ছে বাবা মার বাচ্চাকে নিয়ে অ্যাওয়্যার থাকাটা কিন্তু আরও বেশি প্রয়োজন, যে বাচ্চার জগৎটা কি হচ্ছে। বাচ্চা যদি নিজের জগতেই বাবা মা যদি থাকেন, নিজেকে নিয়েই যদি ব্যস্ত থাকেন, তারা যদি নিজেরাই ভালো না থাকেন তাহলে বাচ্চাদের জগৎটা কীরকমভাবে চেঞ্জ হচ্ছে সেটা তো তারা বুঝতেও পারবেন না। মানে বাচ্চার মানে এই সময়টা কি বাবা মা বাচ্চা সব কথা বলবে না, বা child also need a space, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে child also need a supervision, এবং যদি আপনি স্পেসটা অ্যালাউ করেন তাহলে কিন্তু বাচ্চা সুপারভিশনও অ্যালাউ করবে। এরম নয় যে সব বাচ্চা বাবা মাকে সব কিছু বলতে চায় না, বলতে চায় কিন্তু বলে না কেন? বাবা মা যদি তার এটা শুনে বাবা মা যদি প্রচণ্ড অ্যাংশাস হয়ে তাকে বকতে শুরু করে দেয় তাহলে তো তখন 10 বার দ্বিতীয়বার বলাটাকে ভাববে। হ্যাঁ, তো সেই জায়গাটা অ্যালাউন্স দিতে হবে যে না আমিও তো করেছিলাম, ঠিক আছে তাকে শুনি। মানে আমরা যদি আমাদের অ্যাংজাইটিটা কন্ট্রোল না করতে পারি বাবা মা, তাহলে তো বাচ্চা যদি একটা ভয়াবহ ইয়ে পায়, যে খুব একটা ক্রিটিক্যাল একটা রেসপন্স পায়, তাহলে বাচ্চা গুটিয়ে যাবে না ভেতরে। সেটাও মাথায় রাখতে হবে যে মানে তাহলে পরের বার বাচ্চাটাকে আমরা অ্যাক্সেস করতে পারবো না, সেই জায়গাটা খুব important.
Thank you so much.
Thank you.
আমরা অনেক কিছু জানতে পারলাম, সাথে আমাদের দর্শকদের যে প্রশ্নগুলো ছিল আশা করি সেগুলোর উত্তরও তারা পেয়ে গেছেন। আপনাদের যদি আরও প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই সেগুলো জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং আজকে আমাদের এই এপিসোডটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক এপিসোড দেখতে প্রতি বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখবেন হেলথ কথায়। ধন্যবাদ।